আচ্ছা, বিশ্বকর্মার হাতে কেন ঘুড়ি থাকে? তার বাহনই বা কেন হাতি? অথবা সেই দিন কেন অরন্ধন করা হয়? এরকম নানান প্রশ্ন মাথায় আসতেই চিন্তা করলাম উত্তরগুলো খুঁজি। আর উত্তরগুলো যখন খুঁজে পেলাম তখন এই ভিডিওটা বানালাম। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লাগবে, কারণ আমার এই উত্তরগুলো নিশ্চয়ই আপনাদেরও সকলের বা অনেকেরই অজানা। তাই আজ আসুন আপনাদেরকে এই ভিডিওতে জানাই বিশ্বকর্মা পুজোর নানান কিছু তথ্য। শুরু করি আজকের ভিডিও। নমস্কার, আমি নিপা, আপনারা দেখছেন Godly Grace. বিশ্বকর্মা পুজো মানেই কিন্তু চলে এলো দুর্গা পুজো, অর্থাৎ তার মাত্র দশ দিন পর। তাই এখন শুরু করি বিশ্বকর্মা পুজো। সতেরোই সেপ্টেম্বর কন্যা সংক্রান্তির দিনে জন্মগ্রহণ করেছিলেন দেবশিল্পী বিশ্বকর্মা। এবারের বিশ্বকর্মা পুজোয় একাধিক শুভ যোগ তৈরি হচ্ছে, যার ফলে এই তিথির মাহাত্ম্য বেড়েছে বহুগুণ। এদিন কোন কোন সময় পুজো করবেন, কোন কোন সময় শুভ যোগ তৈরি হচ্ছে, সবই এখানে জানাবো আপনাদের। বিশ্বকর্মাকে দেবশিল্পী আখ্যা দেওয়া হয়। প্রতি বছর কন্যা সংক্রান্তিতে তার পুজো করা হয়। মনে করা হয় এই দিনই জন্মগ্রহণ করেছিলেন তিনি। শাস্ত্রমতে বিশ্বকর্মাই দেবতাদের প্রাসাদ, অস্ত্রশস্ত্র সমস্ত নির্মাণ করেছেন, তাই তাকে সৃষ্টির প্রথম ইঞ্জিনিয়ার বলা হয়। প্রতি বছরের সতেরোই সেপ্টেম্বর তারিখে বিশ্বকর্মা পুজো করা হয়। সাধারণত কারখানা, সরঞ্জামের দোকান ইত্যাদি নানা স্থানে বিশ্বকর্মা পুজো করা হয়ে থাকে। শাস্ত্রমতে কন্যা সংক্রান্তিতে বিশ্বকর্মা পুজো করা হয়। সতেরোই সেপ্টেম্বর রাত একটা চুয়ান্ন মিনিটে সিংহ থেকে বেরিয়ে সূর্য কন্যা রাশিতে প্রবেশ করবে। তাই উদয়া তিথি অনুযায়ী সতেরোই সেপ্টেম্বর বিশ্বকর্মা ঠাকুরের পুজো করা হবে। বৈদিক পঞ্জিকা অনুসারে কন্যা সংক্রান্তির দিন পুণ্যকাল থাকবে ভোর পাঁচটা ছত্রিশ মিনিট থেকে বেলা এগারোটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত। অন্যদিকে মহাপুণ্যকাল থাকবে ভোর পাঁচটা ছত্রিশ মিনিট থেকে সকাল সাতটা উনচল্লিশ মিনিট পর্যন্ত। পুণ্যকালের সময় স্নান, ধ্যান, দান, পুণ্য করা যায়। অন্যদিকে মহাপুণ্যকালেও দান পুণ্য করা যেতে পারে। কন্যা সংক্রান্তিতে দু ঘন্টা তিন মিনিট পর্যন্ত মহাপুণ্যকাল থাকবে। বিশ্বকর্মা পুজোর শুভক্ষণটা এবার জানাই। আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথি শুরু হবে সতেরোই সেপ্টেম্বর মাঝরাত বারোটা একুশ মিনিট থেকে এবং শেষ হবে রাত এগারোটা উনচল্লিশ মিনিটে। তাই যারা পুজো করতে চান এই সময়কালের মধ্যে দেবশিল্পীর আরাধনা করতে পারেন। এবারের বিশ্বকর্মা পুজোয় একাধিক শুভ যোগ তৈরি হচ্ছে। এদিন শিব ও পরিযোগের শুভ সংযোগ তৈরি হচ্ছে। এর পাশাপাশি শিববাস যোগও নির্মিত হবে। এই শুভ যোগে বিশ্বকর্মা পুজো করলে ব্যক্তির সমস্ত মনস্কামনা পূর্ণ হবে।
তবে এবার জানব বিশ্বকর্মা কে। পুরাণে বিশ্বকর্মাকে ব্রহ্মার পুত্র হিসেবে উল্লেখ করা হয়েছে। বাস্তুশিল্পী, যন্ত্রশিল্পী দেবতা হলেন বিশ্বকর্মা। প্রচলিত বিশ্বাস অনুযায়ী বিশ্বকর্মার দ্বারকা নগরী নির্মাণ করেছিলেন স্বয়ং তিনি। এমনকি স্বর্ণলঙ্কাও তারই কীর্তি। এছাড়াও কৃষ্ণের সুদর্শন চক্র, শিবের ত্রিশূল, রাবণের পুষ্পক বিমান, কর্ণের সোনার কবচকুণ্ডলও বিশ্বকর্মা দ্বারা নির্মিত। বিশ্বকর্মার উৎপত্তি কিভাবে হয়েছিল জানেন? পৌরাণিক কাহিনী অনুযায়ী শ্রীহরি বিষ্ণু যখন ক্ষীর সাগরে শেষনাগের শয্যায় প্রকট হয়েছিলেন, তখন তার নাভি থেকে ব্রহ্মার উৎপত্তি ঘটে। ব্রহ্মা পুত্র ধর্ম ও ধর্মের পুত্র বাস্তুদেব উৎপন্ন হন। বাস্তুদেবের স্ত্রী অঙ্গিরসীর মাধ্যমে জন্মগ্রহণ করেন বিশ্বকর্মা। পিতার মতোই বিশ্বকর্মাও ছিলেন বাস্তুশিল্পে নিপুণ। বিশ্বকর্মার ধর্মশাস্ত্রে পাঁচটি অবতার বা স্বরূপের বর্ণনা পাওয়া যায়। যেমন বিরাট বিশ্বকর্মা, মনে করা হয় ইনি সৃষ্টিকে স্বরূপ প্রদান করেছিলেন। ধর্মবংশী বিশ্বকর্মা, উনি মহান শিল্পজ্ঞ, বিজ্ঞান বিধাতা, প্রভাতের পুত্র। অঙ্গিরাবংশী বিশ্বকর্মা, বিজ্ঞানের ব্যাখ্যাকার বসুর পুত্র উনি। সুঘগ্না বিশ্বকর্মা, মহান শিল্পাচার্য ঋষি অথর্বীর পুত্র উনি। ভৃগুবংশী বিশ্বকর্মা, পুরাণে তাকে উৎকৃষ্ট শিল্প বিজ্ঞানী শুক্রাচার্যের পৌত্র হিসেবে উল্লেখ করা হয়েছে। তবে এদিন কারখানা, কর্মশালা এবং শিল্পস্থলগুলিতে যে কর্মক্ষেত্রটি রয়েছে তা পুঙ্খানুপুঙ্খভাবে পরিষ্কার ও সাজানোর মাধ্যমে উদযাপন করা হয়। পূজা প্রস্তুত করার জন্য যন্ত্রপাতি এবং সরঞ্জামগুলি ধুয়ে পালিশ করা হয় এবং মালা ও রং দিয়ে সজ্জিত করা হয়। সময়ের সাথে সাথে এটি একটি ঐতিহ্য গড়ে উঠেছে, এমন একটি ঐতিহ্য যে তার নামে একটি দিন উৎসর্গ করা হয়। যেমন শ্রমিক, প্রকৌশলী এবং কারিগররা শ্রদ্ধার নিদর্শন হিসেবে তাদের যন্ত্র ও যন্ত্রপাতির পুজো করেন। এবার জানাবো অরন্ধন কেন হয়। পুজোর আগের দিন রান্না করে রাখা হয়, সেটাকেই অরন্ধন বলা হয়। কারণ পুজোর দিন রান্না না করে ভক্তরা সারাদিন ভগবানের আরাধনায় সময় দেন। রান্নাঘরের অগ্নিকে সেদিন বিশ্রাম দেওয়া হয়। এটি উপবাস ও শুদ্ধতার প্রতীক হিসেবে ধরা হয়। আবার সামাজিক দিক থেকে এটি গুরুত্বপূর্ণ। পরিবার পরিজন মিলে প্রসাদ ভাগাভাগি করে আনন্দ করা হয়। এরপর জানাবো ঘুড়ি ওড়ানোর প্রতীকটা কী। ঘুড়ি আকাশে ওড়ানো মানে হলো মানুষের শ্রম, দক্ষতা ও স্বপ্ন আকাশ ছোঁয়ার প্রতীক। যেভাবে বিশ্বকর্মা দেবতার কৃপায় কারিগররা উন্নতির শিখরে পৌঁছায়, ঠিক সেভাবেই ঘুড়িকে আকাশে উঁচুতে তোলা হলো সাফল্যের প্রতীক।
সমাজ ও উৎসবের রং, যেমন ঘুড়ি ওড়ানো আসলে এক ধরনের উৎসব, ঠিক সেরকমই সবাই ছাদে উঠে অথবা মাঠে মেতে ওঠে ঘুড়ি ওড়ানোর জন্য। এতে সামাজিক মিলন মেলা ঘটে। আর তাই তো বিশ্বকর্মা পুজো শুধু ধর্মীয় আচার নয়, আনন্দ ও মিলনেরও উৎসব। বিশ্বকর্মা দেবতার বাহন হাতি, কিন্তু কেন? সেই উত্তরটি এবার। শক্তি ও স্থিতিশীলতার প্রতীক হাতি শক্তি, ধৈর্য ও স্থায়িত্বের প্রতীক। বিশ্বকর্মা যেহেতু সৃষ্টির দেবতা, তাই তার কাজের ভিত্তি হল মজবুত ও স্থায়ী সৃষ্টি। সেই শক্তি ও স্থায়িত্বের প্রতীক হিসেবেই হাতি তার বাহন। বুদ্ধি ও প্রজ্ঞার প্রতীক। হাতি শুধু বলশালী নয়, বুদ্ধিমানও। স্থপতি ও কারিগরের দেবতা বিশ্বকর্মার সঙ্গে প্রজ্ঞা ও বুদ্ধির সম্পর্ক গভীর। ভারতীয় সংস্কৃতিতে হাতি সমৃদ্ধি, ঐশ্বর্য এবং রাজকীয়তার প্রতীক। যেমন গজরাজ ইন্দ্রের বাহন ঐরাবত, তেমনি বিশ্বকর্মার বাহন হাতি তার ঐশ্বর্য ও মহিমাকে প্রকাশ করে। পুরাণে বলা আছে, বিশ্বকর্মা দেবতা স্বর্গ, রথ, অস্ত্র, অলঙ্কার সব কিছুরই স্থপতি। হাতি এখানে তার মহিমা ও দ্যুতিকে আরও গৌরবান্বিত করে। তাই হাতি শুধু বাহন নয়, বরং বিশ্বকর্মার শক্তি, জ্ঞান, সমৃদ্ধি ও স্থায়িত্বের প্রতীক। আপনি কি জানতেন এত কিছু? যদি না জানেন তাহলে জেনে রাখুন, Godly Grace চ্যানেলে কিন্তু আপনাকে ধর্মীয় সমস্ত কিছু জানানোর জন্যই এই চ্যানেলটি তৈরি করা। আর তাই ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবার মাঝে শেয়ার করে দেবেন এই সুন্দর তথ্যগুলো। আর যদি পুজোর সমস্ত ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন এবং অল বাটনটি সিলেক্ট করে রাখুন, যাতে সামনেই আসছে দুর্গাপুজো, দুর্গাপুজোর সমস্ত ভিডিও আপনারা দেখতে পাবেন। আজ আসি, দেখা হবে আবার পরের সপ্তাহে। নমস্কার। জয় বিশ্বকর্মার জয়।